রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পর্কে বলেন, শিগগিরই ইকরিমা কুফর ত্যাগ করে মুমিন হিসেবে তোমাদের কাছে আসছে। তোমরা তার পিতাকে গালি দেবে না, কারণ মৃতকে গালি দিলে জীবিতদের মনোকষ্টের কারণ হয় এবং মৃতের কাছে তা পৌঁছে না। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় দ্বীনের দাওয়াত দিতে শুরু করেন, তখন ইকরিমার বয়সের তৃতীয় দশকটি শেষ হতে চলছে। কুরাইশদের মধ্যে বংশের দিক দিয়ে তিনি ছিলেন সর্বাধিক সম্মানিত ও ধনশালী। মক্কার সম্ভ্রান্ত গৃহের সন্তান সাদ ইবনে আবি ওয়াক্কাস, মুসাব ইবনে উমাইর প্রমুখের মতো তারও উচিত ছিল প্রথম স্তরেই ইসলাম গ্রহণ করা, কিন্তু তার পিতার জন্য তা সম্ভব হয়নি। তার পিতা আবু জাহল ছিল মক্কার সবচেয়ে বড় স্বেচ্ছাচারী, প্রথম যুগের মুশরিকদের নেতা ও কঠোর অত্যাচারী। আল্লাহ তাআলা তার অত্যাচার উৎপীড়নের মাধ্যমে মুমিনদের ঈমান পরীক্ষা করেছেন এবং সে পরীক্ষায় তারা সফলকাম হয়েছেন। তার ধোঁকার মাধ্যমে বিশ্বাসীদের সত্যতা যাচাই করেছেন এবং তাতে তারা সফলকাম হয়েছেন। পিতার নেতৃত্বে ইকরিমা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রুতায় আত্মনিয়োগ করেন। এ ব্যাপারে তার ভূমিকা ছিল অত্যন্ত কঠোর। তার অত্যাচারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের জীবন দুর্বিষহ হয়ে পড়েছিল। ইসলাম ও মুসলমানদের প্রতি তার এই নিষ্ঠুরতা দেখে তার পিতা আবু জাহেল পরম আত্মতৃপ্তি অনুভব করত। তার পিতা বদরের যুদ্ধে মুশরিকদের নেতৃত্ব দেয়। সে লাত ও উজ্জার নামে শপথ করে যে মুহাম্মাদের একটা হেনস্থা না করে সে মক্কায় ফিরবে না। বদরে ঘাঁটি গেড়ে তিন দিন অবস্থান করল, উট জবেহ করল, মদ পান করে মাতাল হলো এবং গায়ক গায়িকাদের নিয়ে নাচ গানে মত্ত হলো। আবু জাহেল যখন এ যুদ্ধ পরিচালনা করছিল, ইকরিমা তখন তার ডান হাত হিসেবে ছিল। কিন্তু লাত ও উজ্জা এ যুদ্ধে আবু জাহেলের ডাকে সাড়া দেয়নি। এ দুটি উপাস্য মূর্তি তাকে কোনো সাহায্য করতে পারেনি, পারা সম্ভবও ছিল না। বদরের ময়দানে আবু জাহেল মুখ থুবড়ে পড়ে রইল। ইকরিমা নিজ চোখে দেখলেন কিভাবে মুসলমানদের তীরের ফলা তার পিতার রক্ত পান করছে এবং তিনি নিজ কানে শুনতে পেলেন তার পিতার মুখের অন্তিম চিৎকার ধ্বনিটি। কুরাইশ নেতা আবু জাহেলের মৃতদেহটি বদরে ফেলে রেখে ইকরিমা মক্কায় ফিরে এলেন। শোচনীয় পরাজয় তাকে পিতার লাশটি দাফনের সুযোগ পর্যন্তও দেয়নি। মুসলমানরা বদরে নিহত অন্যান্য মুশরিক সৈন্যদের সাথে তার লাশটি কালিব নামক কূপে নিক্ষেপ করে মাটি চাপা দেয়। এভাবে এ অহংকারী অত্যাচারী কুরাইশ নেতার দর্প চূর্ণ হয়।
এদিন থেকে ইসলামের সাথে ইকরিমার আচরণ নতুন রূপে আত্মপ্রকাশ করে। এ যাবৎ তিনি পিতার মান মর্যাদা রক্ষার্থে ইসলামের সাথে দুশমনি করে এসেছেন, আর এখন তিনি প্রতিজ্ঞা করলেন পিতার রক্তের প্রতিশোধ গ্রহণের। বদরের অন্য যারা পিতৃহারা হয়েছিল তিনি তাদের সাথে সম্মিলিতভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে মুশরিকদের অন্তরে শত্রুতার আগুন জ্বালিয়ে দিতে শুরু করলেন এবং তাদেরকে বদরের নিহতদের রক্তের প্রতিশোধ গ্রহণের জন্য উৎসাহিত করতে লাগলেন। এভাবেই ওহুদের যুদ্ধটি সংগঠিত হয়। ইকরিমা ইবনে আবু জাহেল ওহুদের দিকে যাত্রা করলেন, সঙ্গে তার স্ত্রী উম্মে হাকিম ও বদরের স্বামী, ভ্রাতা ও পুত্রহারা নারীরা সাথে চললেন। উদ্দেশ্য, তারা সেখানে যুদ্ধরত সৈনিকদের পশ্চাতে অবস্থান করে বাদ্য বাজাবে, কুরাইশদেরকে যুদ্ধে উৎসাহ দেবেন এবং পলায়ন উদ্যত সৈনিকদের সাহস ও শক্তি যোগাবেন। কুরাইশরা তাদের অশ্বারোহী সৈনিকদের ডান দিকে খালিদ বিন ওয়ালিদ ও বাম দিকে ইকরিমা ইবনে আবি জাহেলকে নিয়োগ করল। সেদিন তারা দুজন সাহসিকতা ও রণকৌশলের চরম পরাকাষ্ঠা দেখিয়েছিলেন। তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাথীদের হাত থেকে বিজয়ের গৌরব ছিনিয়ে এনে কুরাইশদের হাতে তুলে দিয়েছিলেন। তাই সেদিনকার কুরাইশ নেতা আবু সুফিয়ান বলতে পেরেছিলেন, এটা বদরের দিনের প্রতিশোধ। এরপর এলো খন্দকের যুদ্ধ। মুশরিক সৈন্যরা কয়েকদিন যাবৎ মদিনা অবরোধ করে রেখেছে। ইকরিমা ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, তিনি তিক্ত বিরক্ত হয়ে উঠেছেন। অবশেষে তিনি দেখতে পেলেন খন্দকের এক স্থানে সংকীর্ণ একটি পথ, তার মধ্য দিয়ে অতি কষ্টে তিনি তার ঘোড়াটি ঢুকিয়ে দিলেন এবং খন্দক পার হয়ে গেলেন। তাকে অনুসরণ করে খন্দক পার হলো আরও কিছু মুশরিক সৈনিক। muslim সৈনিকরা তাদের তাড়া করে। ইকরিমা তার অন্য সঙ্গীদের সাথে পালিয়ে গিয়ে প্রাণ বাঁচান, কিন্তু তার একজন সঙ্গী আমর ইবনু আব্দে উদ আল আমিরি muslim সৈনিকদের হাতে প্রাণ হারায়। মক্কা বিজয়ের দিন কুরাইশরা বুঝতে পারল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাথীদের বাধা দেওয়া কোনোভাবেই সম্ভব হবে না। তারা মুসলমানদের পথ ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন, মক্কাবাসীদের যারা muslim সৈনিকদের সাথে সংঘর্ষে লিপ্ত হবে কেবল তাদের সাথেই যুদ্ধ করা হবে, তাছাড়া অন্য সকলকে ক্ষমা করা হবে। ইকরিমা ইবনে আবি জাহেল এবং আরও একদল সৈনিক কুরাইশদের সিদ্ধান্ত অমান্য করে মুসলমানদের বিরুদ্ধে প্রতিরোধে খাড়া হন। খালিদ ইবনে ওয়ালিদের নেতৃত্বে muslim সৈনিকের ছোট্ট একটি দল তাদের এ প্রতিরোধ ব্যূহ তছনছ করে দেয়।
তাদের অনেককে তারা হত্যা করে এবং অনেকে পালিয়ে গিয়ে প্রাণ বাঁচায়। এ পলায়নকারীদের মধ্যে ইকরিমা ইবনে আবি জাহেলও ছিলেন। মুসলমানদের মক্কা বিজয়ের পর ইকরিমা ইবনে আবি জাহেল কিংকর্তব্যবিমূঢ় হয়ে পড়লেন। তিনি প্রথমবারের মতো তার শক্তি মদমত্ততা থেকে সম্বিত ফিরে পেলেন। তিনি বুঝতে পারলেন মক্কা আর তার জন্য নিরাপদ নয়। এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাবাসীদের সকলের অতীত আচরণ ক্ষমা করে দেন। তবে তিনি কয়েকজনের নাম উচ্চারণ করে তাদেরকে এ ক্ষমার আওতা থেকে ব্যতিক্রম ঘোষণা করেন। কাবার গিলাফের নিচে পাওয়া গেলেও তিনি তাদেরকে হত্যার নির্দেশ দেন। হত্যার নির্দেশপ্রাপ্ত ব্যক্তিদের তালিকায় শীর্ষস্থানে ইকরিমার নামটি। তিনি কোনো উপায়ন্তর না দেখে গোপনে মক্কা থেকে বের হয়ে ইয়ামেনের দিকে যাত্রা শুরু করেন।